রাধে রাধে। শিবলিঙ্গ কি? লিঙ্গ অর্থ হচ্ছে প্রতীক বা চিহ্ন। পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। শিব আত্মধ্যানে স্বস্বরূপে লীন থাকেন আর সব মানুষকেও আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। লয়ং যাতি ইতি লিঙ্গম্, অর্থাৎ যার মধ্যে সমস্ত কিছু লয়প্রাপ্ত হয় তাই লিঙ্গ। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থ প্রতীক বা চিহ্ন। বাংলা ভাষায় এই শব্দটি ব্যাকরণ শাস্ত্রে কোনো ব্যক্তি বা বস্তু, পুরুষ, স্ত্রী নাকি ক্লীব প্রভৃতি চিহ্ন করতে ব্যবহৃত হয়। শিবলিঙ্গের শাব্দিক অর্থ হচ্ছে শিবের মাথা। তবে অজ্ঞানবশত লিঙ্গ শব্দটি তার অর্থ পরিবর্তন করে বাংলায় পুরুষ জননেন্দ্রিয় অর্থ লাভ করেছে, যা বিকৃত এবং অশালীন। এক্ষেত্রে এটি বাংলায় শূন্য শব্দের প্রতিস্থাপিত করেছে। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা দাগ থাকে, যা শিবের কপালে থাকে, যাকে ত্রিপুণ্ড্র বলা হয়। শিবলিঙ্গ যদি কোনো জনেন্দ্রিয় বোঝাতো, তাহলে শিবলিঙ্গের মাথায় এই তিনটি সাদা তিলক রেখা থাকতো না। শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ এবং সবার উপরের অংশ হচ্ছে শিবপীঠ। একটি সাধারণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি অন্তহীন সত্তার প্রতীক, এক অদ্বিতীয় ও অন্তহীন স্তম্ভের রূপ বিশেষ। তো এই হচ্ছে শিবলিঙ্গ। লিঙ্গ বলতে আসলে আমরা অনেকেই অনেক কিছুই বুঝি, আসলে এই লিঙ্গ বলতে সেই লিঙ্গ নয়, এই লিঙ্গ হচ্ছে প্রতীক, অর্থাৎ এই লিঙ্গ হচ্ছে শিবের মাথা। রাধে রাধে।